আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার বিশ্বাস।
আপনার আমরা অমলকান্তির এই প্রযোজনা মানুষের ডিম নাটকটি কেমন লেগেছে?
না, প্রথমত ভালো লেগেছে তো বলতেই হবে, কারণ সত্যিকারের নাটকটি খুব সুন্দর এবং একটা নতুন থিম। আমি অনেক নাটক দেখেছি, কিন্তু আজকের যে থিমটা দেখলাম এটা আমার কাছে অদ্ভুত লেগেছে। আমার খুব ভালো লেগেছে। এরকম প্রোডাকশন আরও হোক, এটা আমি চাই। এবং এই দল অপূর্ব একটি দল, আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকের অভিনয় একদম খুব সুন্দর লেগেছে।
কোনো অংশ যদি আপনার মনে হয় যে আরো ভালো করা যেতে পারে?
না, আমি অ্যাকচুয়ালি অতটা বলতে পারবো না, তো আমার ভালো লেগেছে এটুকু বলতে পারি আমি। আমার খারাপ কিছু মনে হয়নি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বুলা বিশ্বাস।
আচ্ছা, আপনার এই নাটকটি কেমন লেগেছে?
আমার তো ভীষণ ভালো লেগেছে। মানে আমার যেটা বেশি মনে হচ্ছে যে মাইক্রোফোন ছাড়া এত সুন্দর গলা, এত ক্লিয়ার, এত আমি কোনো নাটক এত সুন্দর আমি দেখিনি। মানে মাইক ছাড়া এত সুন্দর নাটক দেখা যায়, এটা আমার বেশি ভালো লেগেছে। আর এই মিন্টুর অ্যাকশনটা আমার বেশি ভালো লেগেছে, মিন্টুর ক্যারেক্টার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।